আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো একটি বিশেষ বার্তা অলরেডি আমি দিয়ে দিয়েছি, শর্ট ভিডিওর মাধ্যমে আপনাদের বলেছি যে আল আমিন মিশনে আগামী 22 তারিখে যে পরীক্ষাটা হতে চলেছিল আর কি, সেই পরীক্ষার ডেট পরিবর্তন হয়েছে এবং 6 তারিখ করা হয়েছে। সো প্রশ্ন হলো এই পরিবর্তন কেন হলো? তো অনেকে হয়তো জানেন না, উদ্ভট কোনো কারণে হয়তো পরিবর্তন করতে পারে, এটা ভাবতে পারেন। তো একদমই সেটা নয়, কোনো কারণ ছাড়া তো কোনো কিছু আর হতে পারে না। তো আল আমিন মিশনে আগামী 22 তারিখে, 22শে সেপ্টেম্বর তারিখে যে পরীক্ষাটা হতে চলেছিল সেই পরীক্ষা বন্ধ হওয়ার মূল কারণগুলো হচ্ছে এরকম। দেখুন, দীর্ঘদিন ধরে, প্রায় দীর্ঘ 3 দিন ধরে চরম হারে বৃষ্টিপাত হচ্ছে, এটা আমরা সবাই জানি। দীর্ঘ 3 দিন ধরে, 3 থেকে 4 দিন ধরে যে বৃষ্টিপাত হচ্ছিল, এই বৃষ্টিপাতের কারণে প্রচুর বৃষ্টি হয়। এর ফলে ডিভিসি, যে দামোদর ভ্যালি কর্পোরেশন রয়েছে আমাদের পশ্চিমবঙ্গের যে একদম পশ্চিম দিকে যে ঝাড়খণ্ড রাজ্য আছে, সেই ঝাড়খণ্ড রাজ্যের যে ডিভিসি আছে, সে ডিভিসিতে প্রচুর পানি হয়ে গেছে, প্রচুর জল। সো এত জল যদি না ছাড়া হয় তো সেক্ষেত্রে বন্যা দেখা দিতে পারে, বাঁধ যদি ভেঙে যায় তো সেক্ষেত্রে একটা বড় বিপদ হবে। তাই সে রেখে ডিভিসি থেকে প্রচুর জল ছাড়া হয়েছে। সো ডিভিসি থেকে জল ছাড়া হলে, ডিভিসি মানে দামোদর, মানে দামোদর নদীর পানি দুই কুল উপচে পড়ে, ছাপিয়ে পড়ে। ফলস্বরূপ কি হচ্ছে, দামোদর নদীর চারিপাশে বন্যা হয়ে যাচ্ছে। তো আমাদের খলতপুর হচ্ছে মেইন শাখা, সেহেতু মেইন শাখায় যদি ডুবে যায় তাহলে সেক্ষেত্রে বাকি যে কর্মকাণ্ডগুলো হবে কি করে? তো খলতপুর শাখাতে ডিভিসি জল ছাড়লেই অন্তত 2 থেকে 3 দিনের মতো বা 1 বা 2 দিনের মতো করে হাঁটু জল হয়ে যায় বা মাজা জল হয়ে যায়। তো সেক্ষেত্রে প্রশাসনিক কার্যকলাপগুলো করা অসুবিধা হবে। সেই নিরিখে খলতপুর একটি সিদ্ধান্ত নিয়েছে যে পরীক্ষাটি পরিবর্তন হয়ে 6 তারিখে করা হবে। এর পাশাপাশি আমরা জানি যে উত্তরবঙ্গে, পশ্চিমবঙ্গের উত্তর দিকে যে রাজ্যগুলো আছে সেই রাজ্যগুলোতে প্রচুর বৃষ্টি হয়েছে। এক্ষেত্রে আমরা উত্তর দিকে দার্জিলিং, বক্সাদুয়ার এবং উত্তরে খাসি গারো জয়ন্তিয়া যে সমস্ত পাহাড়গুলো আছে, ঠিক সেইখানে মৌসুমি বায়ু বাধা পেয়ে সেখানে প্রচুর বৃষ্টি হয়েছে। সো বৃষ্টির পানি সব নিচের দিকে নেমে আসছে। এর ফলে কোচবিহার, দার্জিলিং, জলপাইগুড়ি এই এলাকাগুলো পুরোপুরি একদম ডুবি ডুবি, সবসময় বন্যা বন্যা ভাব। আর এর পাশাপাশি আমরা জানি যে এই নদীটা কালী নদী অর্থাৎ মালদা, মালদার গঙ্গা নদী ভাঙন, সামসেরগঞ্জের নদী ভাঙন একটা বড় সবসময় একটা সমস্যা। তো মালদায় বন্যা, প্রাকৃতিক দুর্যোগ, খলতপুরে হাঁটু জলে বন্যা, এর পাশাপাশি সব জায়গাতে প্রায় বন্যা ছড়িয়ে গেছে। সো এই কারণেই আল আমিন মিশন কর্তৃপক্ষ একটি নোটিশ করে জানিয়ে দিয়েছে যে আগামী 22 তারিখের পরীক্ষাটি স্থগিত রাখা হলো এবং এর পরিবর্তে 6 তারিখ ধার্য করা হয়েছে। সো পরীক্ষার ডেট পরিবর্তন হয়েছে, পরীক্ষা কি এছাড়া অন্যান্য কি পরিবর্তন হয়েছে? সো অন্যান্য পরিবর্তন এখন অবধি কোনো আপডেট আসেনি, যদি আসে আপনাদের আমি জানাবো। আর নতুন করে কি অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে হবে? নতুন করে অ্যাডমিট কার্ড ডাউনলোডের আপাতত কোনো প্রশ্ন নেই, যদি প্রশ্ন থাকে তো সেক্ষেত্রে জানানো হবে। তো আমার মতে বলে যে নতুন করে অ্যাডমিট কার্ড ডাউনলোড করার দরকার নেই, আশা করি ওতেই হয়ে যাবে। আর যদি নতুন করে ডাউনলোড করার অপশন আসে, তো সেক্ষেত্রে আমি তো জানিয়ে দিচ্ছি। এর পাশাপাশি কোনো কি এক্সাম সেন্টার চেঞ্জ হবে? দেখুন, 2 থেকে 3 দিনের পানিতে যে সাময়িক বন্যাটা হয় সেটা এমনিতেই ভালো হয়ে যাবে। তো এক্ষেত্রে 22 তারিখ থেকে 6 তারিখ, মানে দীর্ঘ একটা ডিস্টেন্স, প্রায় 10 দিন প্লাস, মানে 22 থেকে 8 দিন আর এদিকে 6 দিন, মানে প্রায় 14 দিনের কাছাকাছি আপনারা সময় পাবেন। তো এইদিকে যারা যারা প্রিপারেশন নিচ্ছিল, মনে হচ্ছিল একটু কম, তারা প্রিপারেশনের জন্য একটু বেশি সময় পাবে। আর তাছাড়া একটা দীর্ঘ সময়ে বন্যা কিন্তু অনেকটাই নিয়ন্ত্রিত হয়ে যাবে। ফার্দার ম্যাসিভ কোনো রকম যে অ্যাক্সিডেন্ট যদি না হয়, তো সেক্ষেত্রে পরীক্ষার ডেট অপরিবর্তিত থাকবে। আগামী 6 তারিখ অক্টোবর, 6 অক্টোবর তারিখে আল আমিন মিশন ক্লাস 5 থেকে 9 পর্যন্ত প্রবেশিকা পরীক্ষার তারিখ কিন্তু ধার্য করা হয়েছে। ফার্দার কোনো রকম ইনফরমেশন যদি জানা থাকে অবশ্যই কমেন্ট করতে পারেন। যতটুকু আমি জানি আপনাদের তথ্য দিয়ে সাহায্য করব। আর আপনারা ভালো করে প্রিপারেশন নিন। এখন অবধি আল আমিন মিশনের যে লিঙ্ক, মানে ফর্ম ফিল আপের লিঙ্ক এখন অবধি অ্যাক্টিভ আছে। তো যারা যারা ফর্ম ফিল আপ এখনো করেননি, এখন ফর্ম করে নিতে পারেন, এবং যারা যারা অ্যাডমিট কার্ড ডাউনলোড করেননি তারাও অ্যাডমিট কার্ড ডাউনলোড করে নিতে পারেন।
Khalatpur main centre থেকে নির্দিষ্ট নোটিশটি জারি করা হয়েছে। আল আমিন মিশন শিক্ষা সমাজ সেবী প্রতিষ্ঠান, ঠিক এখানেই দেখতে পাচ্ছেন একদম বিশেষ বিজ্ঞপ্তি। তারিখটা দেখে নিন, তারিখটা আজকের তারিখ, ডেট 18/9/2024 সাল। এখানে পরিষ্কার লেখা আছে যে রাজ্যে কিছু জেলায় বন্যা পরিস্থিতির কারণে 2025 বর্ষে পঞ্চম থেকে নবম শ্রেণীতে আবাসিক ভর্তির জন্য প্রবেশিকা পরীক্ষা 2025, যেটা আগামী রবিবার 22শে সেপ্টেম্বর গ্রহণ করার জন্য নির্ধারণ ছিল, তা স্থগিত রাখা হচ্ছে। ওই দিন পরীক্ষা হবে না। পরীক্ষার পরিবর্তিত তারিখ 6 অক্টোবর 2024 তারিখ। আপনাদের সকলের আন্তরিক সহযোগিতা কামনা করি। এবং একদম নিচে হাওড়া খলতপুর তারিখ লেখা আছে 18/9/2024 সাল এবং এখানে সই করেছেন নুরুল ইসলাম সাহেব, সাধারণ সম্পাদক, General Secretary of Al Amin Mission. So এই ছিল আজকের গুরুত্বপূর্ণ বার্তা। যদি কোনো রকম কোনো কিছু জানার থাকে তাহলে আমাকে আপনি কমেন্ট সেকশনে কমেন্ট করতে পারেন। ধন্যবাদ।
সো এই ছিল আজকের বিশেষ বার্তা। Further any information you can ask without any hesitation in the comment section. I will answer as early as possible. And you also join our WhatsApp group to know about all education related information like job and education. So thank you so much, and be careful and be safe and inform all of them, all the guardians and the students, and share my video. Thank you so much once again. Assalamu alaikum.